আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Jobayer Hossen. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এআই দিয়ে ইমেজ তৈরি করে সেই ইমেজ দিয়ে আকর্ষণীয় থাম্বনেইল ডিজাইন করতে পারি। তো আমার স্ক্রিনে এখন যে থাম্বনেইলগুলো দেখতে পাচ্ছেন, এই থাম্বনেইলগুলোর মডেলগুলো কিন্তু এআই দিয়ে তৈরি করা। তো আপনিও কিভাবে খুব সহজেই এআই দিয়ে এই ধরনের ইমেজ তৈরি করে সেই ইমেজ দিয়ে আকর্ষণীয় থাম্বনেইল ডিজাইন করতে পারেন, সেই বিষয়গুলো আমরা দেখব। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
ওকে, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে এই থাম্বনেইলটি করে দেখাবো। এটা আমার বেশ কয়েক মাস আগের করা একটি কাজ। এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ এবং মডেলের যে ইমেজ, সবগুলো ইমেজই কিন্তু আমি এআই দিয়ে তৈরি করেছি। তো চলুন আমরা প্রথমে ইমেজ তৈরি করি। তো ইমেজ তৈরি করতে হলে আপনাকে একটা জিনিস বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এআইকে আপনি যেটা বলবেন ওটাকে প্রম বলে। ওই প্রমটা এআইকে দিতে হবে যে আমি তোমার কাছ থেকে এরকম একটা ইমেজ চাচ্ছি, তুমি আমাকে এরকম একটা ইমেজ তৈরি করে দাও। তো ওইটা হচ্ছে আমরা টাইটেল থেকে সিলেক্ট করব। যেমন আমার এখানে টাইটেল হচ্ছে হালাকু খানের বাগদাদ আক্রমণের কারণ। তো এটা তো ক্লায়েন্ট আমাকে দিয়ে দিছে। তো এই টাইটেল থেকে আমি ফর্ম দুটা বের করছি, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য যে হালাকু খানের বাগদাদ আক্রমণ। এটা যদি আমি এআইকে এটা দিয়ে দিই, এআই কিন্তু আমাকে এরকম কিছু ইমেজ তৈরি করে দিবে। এবং দ্বিতীয়টি হচ্ছে মঙ্গল সেনাপতি হালাকু খান। এটা কেন? এটা হচ্ছে যে মঙ্গল যে সেনাপতি আছে হালাকু খান, ওকে আমি টার্গেট করছি, বুঝতে পারছেন? তো আমি ইমেজ তৈরি করি, ইমেজ তৈরি করলে বুঝতে পারবেন। তো এরপরে হচ্ছে আপনি গুগলে চলে আসবেন, এসে এখানে সার্চ দিবেন F R W free free A I image generator, এরকম লিখে যদি আপনি সার্চ দেন, সার্চ দেওয়ার পরে আপনি অসংখ্য রেজাল্ট দেখতে পাবেন। এখান থেকে আপনি যে কোনো একটা টুলস ইউজ করতে পারবেন। তবে সবগুলো টুলস যে বেটার কাজ করে এমন না। যেমন আমি এখান থেকে ক্যানভা ব্যবহার করব, ক্যানভাটা মোটামুটি ভালো কাজ করে। ওকে, ক্যানভাতে আসলাম। ক্যানভা দিয়ে আমি ব্যাকগ্রাউন্ড তৈরি করব প্রথমেই। তার জন্য আমি এই ফর্মটা নিব, এই যে হালাকু খানের বাগদাদ আক্রমণ। এটা যদি আপনি বাংলাতেও দেন তাও কোনো সমস্যা নেই, বাংলাতেও কাজ করবে। তো এটা আমি রিমুভ করে দিব যেটা আছে এটা। এরপরে বি কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিব, জেনারেট ইমেজ। ওখানে ক্লিক করলে কিছুটা সময় লাগবে ইমেজগুলো জেনারেট হতে। ওকে, আমরা কিছু সময় অপেক্ষা করব। এখানে আমাদের ইমেজগুলো জেনারেট হচ্ছে, এই পাশেই দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে লোডিং বারটা, এটা আস্তে আস্তে পড়তেছে। আপনি কিছুটা অপেক্ষা করবেন। হ্যাঁ, আমাদের ইমেজগুলো জেনারেট হয়ে গেছে। এই যে আমাদের এখানে চারটি ইমেজ দেখাচ্ছে। আমি যদি এই ইমেজটি সিলেক্ট করি, সিলেক্ট করলেই আমার এই আর্টবোর্ডে চলে আসবে। তো এই ইমেজগুলো আমি ব্যাকগ্রাউন্ড হিসাবে ব্যবহার করব, তার জন্য আমি এটাকে সেভ করে নিব। এটা হচ্ছে এই যে এখানে আমি ক্লিক করব শেয়ারে, শেয়ারে ক্লিক করলেই এখানে ডাউনলোড নামে একটা অপশন দেখতে পাবো। ডাউনলোডে ক্লিক করলেই এই যে এখান থেকে ডাউনলোড, আমার ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। এই যে এখানে কিছুটা সময় লাগবে, ডাউনলোড হয়ে গেছে।
ওকে, আমরা এইভাবে ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করব। এরপর হচ্ছে আমি মেন যে ইমেজটা, যে ক্যারেক্টারটা আছে সেই ক্যারেক্টারটা তৈরি করব। মঙ্গল সেনাপতি হালাকু খান, মানে মঙ্গল যে সেনাপতি আছে ওনাকেই ওই ওনার ইমেজটা তৈরি করবো। এই জন্য এটা আমি, আপনি যদি ইংলিশে তৈরি করতে চান আপনি এখান থেকে ইংলিশটাও কপি করে নিতে পারেন। যেমন আমি এটা কপি করে নিলাম, বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট হয়ে গেছে। এরপর আমি এখানে আরেকটি AI টুলস ইউজ করব, যেটা হচ্ছে তুলনামূলক আরেকটু ভালো কাজ করে। আমি এই এআই টুলটাই ইউজ করতেছি, যেটার নাম হচ্ছে ডিমিনা। এটার ডেসক্রিপশনের লিঙ্ক আমি দিয়ে দিব, আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে একটি অপশন আছে ইমেজ জেনারেটর, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই এই যে এখানে একটি ডেসক্রিপশন লেখার বক্স আছে, টাইটেলটা এখানে পেস্ট করে দিব এবং এখান থেকে আমরা সাইজটা সিলেক্ট করে দিব, আপনার কোন সাইজে ইমেজটা লাগবে। যেমন এটা হচ্ছে ওয়ান is to one, এটা হচ্ছে আমাদের ইউটিউব সাইজ, এই সাইজটা আমরা সিলেক্ট করব। এটা সিলেক্ট করে এখানে জেনারেটে ক্লিক করব। তো সেমভাবে এখানেও কিছুটা সময় লাগবে। এই যে এখানে ইমেজ তৈরি হচ্ছে, চারটি ইমেজ আমাকে তৈরি করে দিবে। এই যে আমি আগেও কিন্তু এই ইমেজগুলো তৈরি করেছি, এখানে এগুলো দেখা যাচ্ছে। তো আমি কিছুটা অপেক্ষা করি, দেখি কতটুকু সময় লাগে ইমেজগুলো তৈরি করতে। হ্যাঁ, এই যে আমার এখানে চারটি ইমেজ তৈরি হয়ে গেছে। এখন আপনার যেটা পছন্দ হয় আপনি ওইটাই ডাউনলোড করে নেবেন। এই যে যদি আমি এখানে ক্লিক করি, এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আমি এই ইমেজগুলো তৈরি করেছি এই ডিজাইনের জন্য। এখানে যে ইমেজগুলো আছে এই ইমেজগুলো কিন্তু আমি এআই দিয়েই তৈরি করে নিয়েছি। তো চলুন এখন আমি ডিজাইন করি। ডিজাইন করার জন্য ফটোশপে চলে যাচ্ছি। ফটোশপে আসার পরে নতুন একটা আর্টবোর্ড নিব। আর্টবোর্ড নেওয়ার জন্য আমরা আসবো ফাইলে, ফাইল থেকে নিউ, অথবা আপনি কন্ট্রোল এন দিলেও শর্টকাটে করতে পারবেন। তো এখন আমাদেরকে থাম্বনেলের একটি সাইজ নিতে হবে। উইটা আমরা দিব উনিশশো বিশ এবং হাইটে দিব এক হাজার আশি এবং রেজলিউশন থাকবে তিনশো, কালার মোডটা থাকবে আট জিবি। এরপরে ক্রিয়েটে ক্লিক করব। আমাদের থাম্বনেলের আর্টবোর্ড রেডি। এখন হচ্ছে আমরা ইমেজগুলো নিয়ে আসব। ইমেজগুলো নিয়ে আসার জন্য আমরা ফাইলে ক্লিক করব। ফাইল থেকে প্লেস এমবেড, প্লেস এমবেড থেকে প্রথমে হচ্ছে আমি এই ইমেজটা নিয়ে আসব। ওকে, তো ইমেজটি ওপেন করার পরে আমি যদি একটু জুম করি, দেখতে পাচ্ছেন যে ইমেজের কোয়ালিটি খুবই খারাপ এবং এখানে খুব ফ্যাকাশে ফ্যাকাশে একটা ভাব। তো এই জিনিসটা দূর করতে হলে আমাদেরকে ক্যামেরা র ফিল্টারে কাজ করতে হবে। তার জন্য আমরা ফিল্টারে আসব, ফিল্টার থেকে ক্যামেরা র ফিল্টার। এরপরেও প্রথমে হচ্ছে লাইটের একটা অপশন দেখতে পাবেন। লাইটের এখানে ক্লিক করলে আপনি কন্ট্রাস্ট পেয়ে যাবেন। আপনি এই কন্ট্রাস্টটা কিছুটা বাড়িয়ে দিবেন। এরপর হচ্ছে শ্যাডোটা কিছুটা বাড়িয়ে দিবেন এবং ব্ল্যাকটা একটু কমিয়ে দিবেন।
আপনি কালার থেকে এই স্যাচুরেশনটাও একটু বাড়িয়ে দিতে পারেন কিছুটা, খুব বেশি না। এবং ইফেক্ট থেকে গ্রেন, টেক্সচার, ক্লিয়ারিটি এই জিনিসগুলো বাড়িয়ে দিতে পারেন এবং ডিটেল। ওকে, এগুলো বাড়িয়ে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন যে অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে ইমেজটা। আমি যদি বিফোর আফটার দেখি, এটা হচ্ছে আমাদের বিফোর, এটা হচ্ছে আমাদের আফটার। ওকে, এরপরে আমরা ওকেতে ক্লিক করব। তো এটা হচ্ছে আমাদের থাম্বনেইল পুরো সাইজে ইমেজটা। এটা আমি এক সাইডে নিয়ে আসব, যে পজিশনে আমি এই মডেলটা রাখবো সেই পজিশনেই। তো আমি আর একটু বড় করব, তার জন্য কন্ট্রোল টি দিব, ট্রান্সফর্ম চলে আসবে। এখান থেকে আমরা ইমেজটা বড় করে দিব আমাদের পজিশন মতো। ওকে, আমি ইমেজটা এই পজিশনে রাখলাম। এখান দিয়ে আমাদের আরেকটি ইমেজ বসবে, এই জন্য আমি এই পার্টটা ব্লেন্ডিং করে দিতে চাচ্ছি। এই জন্য আমি এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় মাস্কে ক্লিক করব। মাস্কে ক্লিক করে চলে আসবো ব্রাশ টুলে, ব্রাশ টুল নিব এবং এখানে ব্ল্যাক কালার রেখে ব্রাশের সাইজটা বড় করব। এরপর হচ্ছে এদিক দিয়ে ব্রাশ করে দিব। ব্রাশ করলে আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। এরপর আমি আরেকটি ইমেজ নিয়ে আসবো এই সাইডে, সেটার জন্য আমি আবার ফাইলে আসবো, ফাইল থেকে প্লেস এমবেড, এমবেড থেকে আমি এই ইমেজটি সিলেক্ট করব, সিলেক্ট করে প্লেসে ক্লিক করব। ওকে, আমাদের ইমেজটি চলে আসছে। এরপর হচ্ছে আমি এই সাইডে নিয়ে আসব, একটু বড় করে দিব। এরপর হচ্ছে এই ইমেজের এই পার্টটুকু রিমুভ করে ব্লেন্ডিং করে এটার সাথে মিশিয়ে দিতে হবে। তার জন্য সেমভাবে ব্রাশ টুলটি সিলেক্ট করব এবং এখানে ব্ল্যাক কালার রেখে এই পাশটা এভাবে ব্রাশ করে দিব। এই পাশটা ব্রাশ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের এই দুটা ব্যাকগ্রাউন্ড ব্লেন্ডিং হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে একটাই এখানে ব্যাকগ্রাউন্ড, এখানে যে দুইটা ব্যাকগ্রাউন্ডের কাজ হয়েছে এই জিনিসটা কিন্তু বোঝাই যাচ্ছে না। এভাবে হচ্ছে একটি ব্যাকগ্রাউন্ডের সাথে আরেকটি ব্যাকগ্রাউন্ড ম্যাচিং করে থাম্বনেইল ডিজাইন করা হয়। এখন আমি এখান দিয়ে একটি ইমেজ ব্যবহার করব, সেই ইমেজটি আমি ডাউনলোড করে রেখেছি, ইমেজটি আমি নিয়ে আসতেছি, সেটা হচ্ছে এই ইমেজটি। এটা আমি এখানে খুব ছোট করে দিব যাতে করে মনে হয় যে মঙ্গল বাহিনী আসতেছে। ঠিক আছে, এই কনসেপ্টটা বোঝানোর জন্য এই ইমেজগুলো আমি ব্যবহার করতেছি। তো এটা হচ্ছে আমি রিমুভ করে দিব, রিমুভ করে ব্লেন্ডিং করে দিব। তার জন্য লেয়ারটি সিলেক্ট থাকা অবস্থায় মাস্কে ক্লিক করব এবং ব্রাশ টুল দিয়ে সেমভাবে এটাকেও আমি রিমুভ করে দিব। ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ড সাজানো শেষ। এখন হচ্ছে আমাকে কিছু ফায়ার ইফেক্ট ইউজ করতে হবে। যেমন এখানে বাগদাদ শহর ধ্বংস হয়ে গেছে, এখানে আগুন জ্বলতেছে, এই পাশটাও আগুন জ্বলতেছে। তো আগুনের কিছু ফায়ার ইফেক্ট আছে, আপনি যদি গুগলে এসে যদি একটু খুঁজেন তাহলে পেয়ে যাবেন। ফায়ার ফায়ার পিএনজি। এই যে আপনি এখান থেকে অসংখ্য ফায়ার ইফেক্ট পেয়ে যাবেন। আপনি এখান থেকে যে কোনো একটা ফায়ার ইফেক্ট ডাউনলোড করতে পারেন। তো আমার কালেকশনে কিছু ফায়ার ইফেক্ট আছে, আমি সেই ফায়ার ইফেক্টগুলো ইউজ করতে পারি। যেমন আমি এটা সিলেক্ট করলাম এবং এটাকে আমি রোটেট করে দিব, তার জন্য রাইট পাশে ক্লিক করে ফ্লিপ হরিজন্টাল, এটা আমার এই পাশে চলে আসছে। এবং এটাকে আমি এই ব্ল্যাক অংশটা রিমুভ করার জন্য ব্লেন্ডিং মোড থেকে স্ক্রিন করে দিব। স্ক্রিন করে দিলেই আমার যে কালো অংশটুকু ছিল, ব্ল্যাক অংশটুকু, ওই অংশটুকু রিমুভ হয়ে গেছে। এখানে যেহেতু আগুন জ্বলতেছে, এই পাশ থেকে যাতে একটি আগুনের আলো আসে পরে বডিতে, তার জন্য এখানে একটি লাইট ইউজ করব। সেই লাইটটিও আমার কালেকশনে আছে, আমি লাইটটি নিয়ে আসতেছি। এখানে আমি এই লাইটটি দিয়ে দিব। এটা হচ্ছে এভাবে রাউন্ড করে এই পাশটায় রেখে ব্লেন্ডিং মোড থেকে স্ক্রিন করে দিব। এখন এই লাইটের আলোটা কিন্তু এই মডেলের উপরে পড়তেছে। যদি আমি এটা অফ করি, দেখতে পাচ্ছেন। ওকে, তো এখানে একটি ফায়ার ইফেক্ট দিব, এই যেখানে আগুনগুলো জ্বলতেছে। ওকে, এটা আমি ছোট করে এই পাশটায় নিয়ে এসে একটু বড় করে এরপরে ব্লেন্ডিং মোড থেকে স্ক্রিন স্ক্রিন করে দিলে আমাদের যেই কালো অংশটুকু থাকে ওইটা চলে যায়। এখন এখানে এটার এই অংশটুকু যেহেতু ছিল না, এই জন্য এটা কাটা পড়ে গেছে। এই অংশটুকু আমি ব্লেন্ড করে দিব, মিশিয়ে দিব। তার জন্য এটাকেও আমি মাস্ক করব। মাস্ক করে ব্রাশ তুলে আসব, এসে উপরে ব্ল্যাক কালার রেখে এটাকেও আমি এভাবে ব্রাশ করে দিলে এটাও মিশে যাবে ব্যাকগ্রাউন্ডের সাথে। ওকে, আমার ব্যাকগ্রাউন্ড বসানো প্রায় শেষ। এখন হচ্ছে আমাকে কালার ম্যাচিং করতে হবে। এটার কালার আর এটার কালার কিছুটা তারতম্য আছে, তার জন্য আমি সবগুলোর উপরে একটি কালার ব্যালেন্স নিব। কালার ব্যালেন্স নেওয়ার পরে আমি যদি সায়ানটা একটু বাড়িয়ে দিই, কিছুটা রেড হয়ে যাবে এবং মেজেন্টা একটু কমিয়ে দিতে পারি। আপনি আপ ডাউন করে দেখতে পারেন, যেটা আপনার থাম্বনেলের সাথে ম্যাচিং হয় সেই টোনটাই রাখবেন। ইউলোটাও আমি একটু বাড়িয়ে দিচ্ছি। ওকে, আমার কালার ব্যালেন্স হয়ে গেছে। এখন হচ্ছে আমি সবগুলো লেয়ারের উপরে একটি কার্ভস ইউজ করব, যাতে করে আমার এই থাম্বনেলের যে ফ্যাকাশে ভাবটা, এই ভাবটা দূর হয়ে যায় এবং আরও বেশি ক্লিয়ার হয়ে যায়। তো আমি এখান থেকে ফিল্টার থেকে এই যে কার্ভস অপশনটা দেখতে পাচ্ছেন, এই কার্ভস নিব। কার্ভস নেওয়ার পরে এই কার্ভসের নিচের পার্টটুকু একটু ডাউন করে দিব এবং উপরের পার্টটুকু একটু আপ করে দিব। এখন যদি দেখেন, আমি যদি এটা অফ করি, দেখতে পাচ্ছেন যে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে এবং অনেকটাই ক্লিয়ার হচ্ছে। তো এখানে যে কালার মোডগুলো আছে আর জিবি, আর জিবি থেকে আপনি যদি চেঞ্জ করতে চান, আপনি ব্লু দিয়ে যদি আপনি এটা আপ ডাউন করেন, আপনি লক্ষ্য করবেন যে আপনার ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনি এভাবেও কিছুটা কালার চেঞ্জ করতে পারেন।
ওকে, তো এখন হচ্ছে আমি এখানে টাইটেল দিব নিচে। তো টাইটেল যেহেতু নিচে হবে, তো আমার এই পার্টটুকু একটু ডার্ক করতে হবে, তা না হলে আমাদের টেক্সটটা ফুটবে না। তার জন্য আমি একটি নিউ লেয়ার নিব। নিউ লেয়ার নিয়ে আমি এখানে গ্রেডিয়েন্ট টুলে চলে আসবো। গ্রেডিয়েন্ট টুলে এসে এইখানে ব্ল্যাক কালার সিলেক্ট করব। ব্ল্যাক কালার সিলেক্ট করে নিচ থেকে এভাবে একটি টান দিব। টান দিলে দেখতে পাবেন যে আমার নিচ থেকে ব্ল্যাক হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এখানে টেক্সট বসিয়ে দিব। টেক্সটটা বসালে আমার এখানে টেক্সটটা ফুটে উঠবে। টেক্সটটা আমি আমার আগের ডিজাইন থেকে নিয়ে আসতেছি, যেহেতু এখানে কোনো টাইপোগ্রাফি করা হয়নি বা কোনো কিছু করা হয়নি, শুধু কালার দেওয়া হয়েছে। তো আমি আশা করি যে আপনারা টেক্সট কীভাবে বসাতে হয় ফটোশপে এই জিনিসগুলো জানেন। যদি না জেনে থাকেন, আমাদের যেই পুরাতন ভিডিওগুলো আছে চ্যানেলে, ওই ভিডিওগুলো দেখেন, দেখলে এই জিনিসটা বুঝতে পারবেন যে টেক্সট কীভাবে বসাতে হয়। ওকে, আমার সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে আমাকে ফাইনাল কালার কারেকশন করতে হবে ক্যামেরার র ফিল্টার থেকে। তার জন্য আমি এই টেক্সটের যেই লেয়ার গ্রুপটা আছে এটা অফ করে দিব এবং এখানে এসে একটি নিউ লেয়ার নিব। এরপর হচ্ছে কন্ট্রোল অল্টার শিফট ই দিলেই আমার নিউ লেয়ারে একটি ইমেজ তৈরি হয়ে যাবে। এবং ইমেজ তৈরি হয়ে যাওয়ার পরে আমি আসবো ফিল্টারে, ফিল্টার থেকে camera raw filter. Camera raw filter আসার পরে লাইটের যে অপশনটা আছে এখান থেকে কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিব, শ্যাডোটা বাড়াবো, ব্ল্যাকটা কমাবো, কালার থেকে কালার টোনটা পরিবর্তন করতে পারি। ওকে, ইফেক্টে আসবো, ইফেক্ট থেকে গ্রেন, টেক্সচার, ক্লিয়ারিটি, এরপরে ডিটেল, ডিটেল থেকে শার্পিংটা বাড়িয়ে দিব। কালার গ্রেডিয়েন্টের এখানে ক্লিক করলে কয়েকটা অপশন দেখতে পাবেন, মিড টোন, শ্যাডো, হাইলাইট। এই জিনিসগুলো আপনার কালার, ব্যাকগ্রাউন্ড কালার যে কালারগুলো আছে ওই কালারগুলোর সাথে ম্যাচিং করে দিবেন, একটু আপ ডাউন করে। এরপরে হচ্ছে ওকেতে ক্লিক করে দিব। এখন আমি আরেকটি প্লাগিং ইউজ করব যাতে করে ইমেজটা আরেকটু হাইলাইট হয়। ফিল্টার আসবো, ফিল্টার থেকে নিক কালেকশন যে প্লাগিংটা আছে এটার ভিতরে বিবেজা টু নামে একটা অপশন আছে, এখানে আসবো। এখানে এসে এই যে ব্রাইটনেস যেটা, এটা আমি একটু বাড়াবো, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিব, স্যাচুরেশনও বাড়াবো কিছুটা, খুব বেশি না। তারপরে ওকেতে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজের কালারটা মোটামুটি চেঞ্জ হয়ে গেছে এবং ফাইনাল লুক চলে আসছে। আমি যদি অফ করে দিই, এটা ছিল আমাদের আগের কালার এবং এটা আমাদের ক্যামেরার অফ ফিল্টার থেকে কালার কারেকশন করার পরে এই লুকটা চলে আসছে। এখন আমি এই গ্রুপটা ওপেন করে দিব, যেটা আমাদের টেক্সট গ্রুপ ছিল। ওকে, তো এটাই হচ্ছে আমাদের থাম্বনেল। খুব সহজে আমি তৈরি করে দেখালাম আপনাদেরকে, মাত্র কয়েক মিনিটের কাজ। তো এখন হচ্ছে এটাকে আমরা কিভাবে সেভ দিব, সেভ দেওয়ার জন্য কন্ট্রোল অল্টার অ্যাশ ক্লিক করব।
ক্লিক করার পরে আমাদের ফোল্ডার ওপেন হয়ে যাবে, যেখানে সেভ দিব ওই ফোল্ডারটা সিলেক্ট করব। সিলেক্ট করে এটা হচ্ছে পিএইচডি মোড, যেটা হচ্ছে ফটোশপ ফাইল। আমরা এখান থেকে জেপিজি সিলেক্ট করব। জেপিজি সিলেক্ট করে সেভে দিয়ে দিব এবং এখান থেকে এই যে ফাইল সাইজটা আছে এটা আমরা বাড়িয়ে দিব, লার্জ করে দিব। এরপর ওকে, ওকে আমাদের ইমেজ সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে এই যে আমাদের যে ফাইল আমরা সেভ দিয়েছি এই ফাইলে চলে আসছে। তো এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিও। খুব সহজে এআই ইমেজের মাধ্যমে একটি থাম্বনেইল তৈরি করে ফেলছি। তো আপনি অবশ্যই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে আমাদের যে গ্রুপটি আছে এই গ্রুপে পোস্ট করবেন। এখানে প্রতিনিয়তই অনেকেই পোস্ট করে, প্র্যাকটিস করে করে আপনি এখানে পোস্ট করবেন। আমি আপনার কাজ অবশ্যই দেখব এবং যেখানে যেখানে সমস্যা ওই সমস্যাগুলো আমি কমেন্ট করব এবং আমাদের সাপোর্ট ক্লাস হয় সাপোর্ট ক্লাসে দেখব। তো ঠিক আছে, ভালো থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।